মুসলমান রসুলের ব্যাখ্যা নিতে চাই না হুজুরের ব্যাখ্যা নিয়ে একজন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে না রেডিও টেলিভিশনে এসে চ্যালেঞ্জ লা হুলাউলা না হৌজ উবুল্লাহ আমি জানি যেই হুজুর বলে রসুল সলম নুরের তৈরি ওই হুজুরকে দান করে দেন যেই যেই নবীটা নূরের তৈরি এটা তোমারই এর এতে আমাদের কোনো অংশ নেই তালাক

আপনারা সকলেই ভালো আছেন আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আহ কিছুক্ষণ আগে আমি একটা আহ ক্লিপ দেখলাম ভিডিওতে ভিডিও তে রেকর্ডিং করা আমি অবাক হলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কিভাবে একজন কলমা পূর্ণ ইসলাম নামধারী ব্যক্তি কিভাবে রাসূল ইকরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে এরকম চরম বেয়াদবি করতে পারে অবাক হওয়ার কথা এবং তাجبের বিষয় হচ্ছে যে এই সে তার বক্তব্যের মধ্যে বলছে যে এই রসূলের এই মত এরকম রসুলের আমার দরকার নাই যা bahas দরকার নাই এরকম রসুল তোদেরকে দিলাম এরকম রসূল কি তালাক দিলাম استغفر الله العظيم ভাষা তো খুব সহজ করে হবে সে কার বিষয় আলোচনা করতেছে। হ্যাঁ কোন বিষয়ে আপনার اختلاف থাকতে পারে অনেক বিষয়ে اختلاف

মানাজারা বা মুবাহাসাও করবেন না এরপরে আপনি রসুলের রসুল করিম আলী সালাতামের সামনে এরকম চরম বেয়াদবি যেটা আমার মনে হয় না যে বিগত চোদ্দ শত বছরের ইতিহাসে এই শব্দটা রসুল করিম সাল্লামের জন্য আমার মনে হয় না যে সলমান রুশদি তসলিমা নাসলিনের মতো ব্যক্তি রসুল্লাহ সাল আলহি সালামের সামনে এরকম শব্দ ব্যবহার করেছে যেটা আপনি যেটা আপনি করেছেন কি বলছে যে রসুল এরকম রসুলকে হ্যাঁ তালাক দিলাম যাকে তারা নূরের মানে এরকম রসুলকে তালাক আপনারা তো তাবিল না ব্যাখ্যা ব্যাখ্যাকে জায়জ মনে করেন না গুনাহের কাজ মনে করেন তাহলে তালাক কাকে দেয় তালাক শব্দটা কার জন্য ব্যবহার করা যায় একজন পুরুষ যদি একজন মহিলার সাথে নিকাহ করে ওই মহিলা যার সাথে তার নিকা দুরুস্ত আছে সঠিক আছে তার সাথে যদি নিকা করে হের পরে যদি তার সাথে না গনে কোনো বিষয় তো পুরুষ তাকে তালাক দিতে পারে আপনারা তো শব্দের ব্যাখ্যাকে মানেন না তাহলে নউজবুল্লাহ আহমেদ আলিক আমার প্রশ্ন কি যে রসুলের কথা তারা বলতেছে আপনার কথা মোতাবেক নূর নবী বা আমি ওদিকে যাচ্ছি না রসুল উল্লাম নুরের কি নূরের নন এটা একটা আলাদা বিষয় আপনার যে শব্দটা এটার উপর আমাদের আপত্তি আছে গোটা বিশ্বের মুসলমান প্রায় দুশত দুশত কোটি মুসলমানের অবজেকশন আছে আপনার এই কথার উপর এই রসুলকে বিনা বাসে তোদেরকে দিলাম এই রসুলকে আমরা মানি না আমাদের অংশ না তারপর এই রসুলকে তালাক দিলাম এটা মুসলমানের বাস হাতে পারে না ভাষা বলুন অনেক অনেকলাফ অনেক বিষয়ে কিন্তু রসুলের সামনে এই শব্দ ব্যবহার করা কেউ করেন কেউ করা দুঃসাহস করেনি এরপরে তালাক দিলেন আপনি কি তার সাথে নিকা করেছেন আপনারা তো ব্যাখ্যা মানেন না আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন তালাকের প্রশ্ন কথায় আসে কেউ কোন পুরুষ যদি কোন মহিলাকে তার নিকাহ থেকে বের করে দিতে চায় সেখানে তালাকের প্রশ্ন আসে আপনারা তো তাফিল মানে না ব্যাখ্যা মানে না তাহলে আপনাদের তাফিল ও ব্যাখ্যা যখন না মানে তাহলে এই শব্দের অর্থ দাঁড়াতে যে ওই সমস্ত লোকের যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর মানে আপনি সেই রাসূলকে মহিলা বানালেন তার সাথে নিকাহ করলেন নিকাহ করার পরে আপনি তাকে তালাক দিচ্ছেন নাউযু বিল্লাহু জালিক আস্তাগফিরুল্লাহ আমি এ বিষয়ে করানি করিমের কয়েকটি আয়াত পেশ করছি রাসুল্লাহ সালামের সামনে যেই সমস্ত শব্দ ব্যবহার করা হবে সানে যে সমস্ত শব্দ ব্যবহার করতে হবে এটা কত সতর্ক থাকার প্রথমে আসি করিমের আল ছাব্বিশ পারা সুরা আল হুজারাত আল্লাহ করতেছেন يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبت أعمالكم وأنتم لا تشعرون هي من دارا صحابي أجون صحابي جني كاني قوم شنتين شيء صحابي جرنام حضرت ثابت ابن قيس ابن শামাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কম শুনতেন এবং জোরে বলতেন রাসূল ইকরাম আলাইহিস সালাতু সালামের দরবারে গেলেন কোন প্রশ্ন করলেন হযরতে রাসূল ইকরাম আলাইহিস সালাতু সালাম সূরা আল হুজুরাতের আপনি শানে نزুল দেখেনি হুসরি ইকরাম আলাইহিস সালাতু সালামের দরবারে জোরে কথা বললেন আল্লাহ তাআলা বর করলেন না এ জিবরীল যাও আমার রসূলের দরবারে যারা জোরে কথা বলতেছে অথচ আল্লাহ তাকে শসা বানিয়েছেন

বলা তা ঝারুলহু বেলকৌলিকা যে হারিবা অদেকম যেভাবে নিজেদের মধ্যে কথা বলো এভাবে কিন্তু আমার হসুলের দরবারে কথা বলবে না যেভাবে বাবার সাথে চাচার সাথে তুমি যেভাবে তোমার দাদার সাথে যেভাবে তুমি তোমার মরব্বিদের সাথে কথা বলো খবরদার আমার হসুলের দরবারে এভাবে কথা বলবে না বলা আত্তা লাহু বেলকাউলিকা যে হারিবা অদেখম আর যদি বলো আমার হসুলের দরবারে যদি সবার সাথে যেভাবে কথা বলো এইভাবে যদি কথা বলো পুচ্ছুস্বরে যদি কথা বলো তাহলে কি হবে

এই ধরনের শব্দ ব্যবহার করা যায় না কোন মমিন কোন একজন মুসলমান এ ধরনের শব্দ রসুল করিম সাল্লামের সানে ব্যবহার করে না এরপরে আসুন হুজুর করিম সাল্লাম এর পবিত্র দরবারে সাহাবাই কাম রসুল করিম আলী সালাতামের দরবারে যখন কিছু শিখতে যেতেন কিছু আরোস করতেন শিখতে যেতেন রসুল করিম সাল্লাহ আলী সালাম তাদেরকে যখন শিক্ষা দিতেন হুজুরি করিম আলী সালাম যখন তাদেরকে শিক্ষা দিতেন তখন কোন সাহাবি রাইনা আর শব্দ যার অর্থ আমাদের ওপর একটু দয়ার দৃষ্টি দিন ইয়ার রসুল্লাহ এই কথাটা যে আপনি বলছেন আমরা এখনো আমাদের মেমোরিতে আমাদের মাথায় আমরা সেভ করতে পারিনি একটু দয়া করে আবার বলুন ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলি আমাদেরকে স্মরণ করার আমাদেরকে হেফজ করার আমাদেরকে ইয়াদ করার একটা একটু সুযোগ করে দিন রাই ইয়া রসুল আমাদের উপর একটু দৃষ্টি দে দিন ইয়া রসুল আল্লাহ রসুল করিম সাল্লাহ আলি হুসাল্লাম পবিত্র দরবারে সাহাবা রাইনা বলতেছেন ওই সময় জানেন কোরআন করিমের সুরা বাকারা একশত চার নম্বর আয়াত আল্লাহ সুহান সাথে সাথে এই রাইনা শব্দ যার মানে হচ্ছে যে আমাদের দিকে দৃষ্টিপাত করুন আমাদের ওপর আমাদের দিকে খেয়াল করুন আমাদের দিকে তাবাজ্ক করুন হে আল্লাহ রসুল রাইনা শব্দের অর্থ আমাদের দিকে দৃষ্টিপাত করুন এই শব্দটা তৎকালীন ইহুদিরা রসুল করিম সাল্লাহিসামের সানে বেআরী মূলক ভাবে ব্যবহার করতে শুরু করলো এই শব্দ তারা রাখাল রাখালের জন্য ওই শব্দ ব্যবহার করা হয় তখন ইহুদিরা এই শব্দটা রসুল করিম আলহ সালাতাম এর জন্য রাইনা রাইনা নিজেদের মধ্যে বলতে শুরু করলো মানে আমাদের রাখাল আমাদের রাখাল আল্লাহ আকবর একজন সাহাবি যখন হজরতে সাহাদিবনে মহাজ রাদি আল্লাহ তালহু এই শব্দ শুনলেন যে আমার রসুল আলহ সালাতামকে তারা রাইনা বলতেছে রাখাল বলতেছে ইহুদিরা দ্রুত গেলেন রসুল কালিবালু সাল্লামের দরবারে বিচার দেওয়ার জন্য তার পূর্বে তারা ওই বিধর্মীদেরকে আল্লাহ এবং তার রসুলের শত্রুদেরকে ইহুদিদেরকে বললেন আজ থেকে যদি তোমাদেরকে এই শব্দ ব্যবহার করতে শুনি আমার রসুলের সানে তো রাখবে আমরা তোমাকে ছাড়বো না শিরুচ্ছেদ করে দেব। তখন তারা হাসি দিল মুশকি হাসি দিয়ে বলে যে আমাদেরকে কি বলতেছো রাইনা শব্দ থেকে বিরত রাখার জন্য থাকতে বলতেছ আমাদেরকে রাইনা শব্দ পরিহার করতে বলতেছ তোমরা তো নিজেই এই শব্দ ব্যবহার করো তোমাদের রসুলের দরবারে তখন এই সাহাবি সাল্লামের দরবারে হাজির হলেন তার উদ্দেশ্য ছিল যে রসুলাল আপনার সাহাবে আজ রাইনা শব্দ বলতেছেন আমাদের দিকে দৃষ্টিপাত করুন এই শব্দটাকেই বিধর্মীরা অন্য খাতে ব্যবহার করতেছে صحابي رسول الدربارة إيه يقول الله سبحانه وتعالى سيدنا جبريل عمين عليه السلام إيه جبريل يقول قرآن الكريم سورة بقرار آية من الله تعالى سيدنا جبريل عمين عليه السلام يقول بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تقولوا رعينا وقولوا انظرنا واسمعوا الله

কৃপার দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকান আমাদের উপর একটু আমাদের দিকে একটু তাবাজ্জ দিন ইয়ারসুল্লাহ সালি হাসাল কি বুঝা গেল রাইনা শব্দ যদিও এর অর্থ আরবিতে হয় যে আমাদের দিকে কৃপার দৃষ্টি দিন কিন্তু এই শব্দটা রাখালের জন্য যদি ব্যবহার করা থাকে এই এই শব্দটা রাখালের জন্যও ব্যবহার হয় সুতরাং এই যেই শব্দ রাখালের জন্য ব্যবহার হয় এই শব্দটা কেউ আমার রসুলের জন্য রসুলের জন্য দরবারে পেশ করুক রসুলের সামনে পেশ করুক আল্লাহ এটাকে বরদাস্ত করেননি পাঠিয়ে দিলেন ভাইরা আমার। রাইনা শব্দটা ব্যবহারের জন্য আল্লাহ তালা নিষেধাজ্ঞা কোরআনের উপর জারি করলেন কোরআনের মাধ্যমে নিষেধাজ্ঞা সাহাবিদের ওপর জারি করলেন যে আজ থেকে রাইনা বলবে না অনজুর না বলো আল্লাহ আকবর এখন আপনি বলুন আপনার শব্দটা যদি রসুল আল্লাহ তালা অবশ্যই শুনেছেন যদি শুনে থাকেন না এখানে অবশ্যই আপনার শব্দ আল্লাহ তালা শুনছেন আপনি বলেন যেখানে রাইনা বলতে সেখানে আপনি বলতেছেন আমি রসুলকে তালাক দিলাম আল্লাহ আকবর যেখানে রাইনা শব্দটা ব্যবহার করতে মানা করা হলো সেখানে আপনি বলছেন এই রসুল তোমাদেরকে দিলাম এই রসুলকে আমি তালাক দিলাম এটা আমাদের অংশ না একটু দেখুন কোন শব্দটা কার জন্য ব্যবহার করতেছেন এরপরে আসুন আল্লাহ সুবহান এরপরে তার হাবিব সাল্লাহ আলি হাসাল্লামের সম্পর্কে কোরআন খেরিমের সুরাত একষট্টি আয়াত নম্বর আল্লাহ তালা কি এরশাদ করতেছেন সুরাত একষট্টি নম্বর আয়তে তো এখানে আল্লাহ সুবাহ এরশাদ করতেছেন কর্মের মাধ্যমে কথার মাধ্যমে হোক যারা আল্লাহ তালসুল রসুল সাল্লাহ আলি কষ্ট দিয়ে থাকে সেই কষ্টটা তার হায়াতে জাহিরিতে হতে পারে বা তার বিশাল ইন্তেকালের পরে হতে পারে যদি কেউ রসুল সাল্লাহ আলী হোসাল্লামকে কষ্ট দিয়ে থাকে আল্লাহ সুহানা হুয়া তাহা পরিষ্কার ভাবে সাত করছেন লাহুম আজাবুন আলিম তার জন্য বেদনাদায়ক আজাব রয়েছে তার জন্য কঠিন শাস্তি রয়েছে আল্লাহ আকবার রসুল সাল এমন শব্দ ব্যবহার করা যাবে না যেটা রসুল করিম আলী সালাতাম কে কষ্ট দেয় যেটা রসুলের শানে বেয়াদবি এমন শব্দ ব্যবহার করা যাবে না যেটা রসুলের শানে গোস্তাখি এরপরে আসুন ওই একই সুরাত আল্লাহ সুবাহ এরশাদ করতেছেন আল্লাহ আকবর এর পূর্বেটা ছিল একষট্টি নম্বর আয়াত এখন যে আয়াতটা পেশ করতেছি সেটা হচ্ছে কোরআনে করিমের দশ পারা তাওবা আয়াত নম্বর পঁয়ষট্টি আল্লাহ তালা কি এরশাদ করতেছেন আল্লাহ আকবর শুনুন এবং যেই শব্দ আল্লাহ এবং তার রসুলের জন্য আমরা ব্যবহার করব এটা নিয়ে আমাদেরকে আগে রিসার্চ করতে হবে এই শব্দ দিয়ে আল্লাহ এবং তার রসুল নারাজ হবেন না তাদের এই শব্দের মাধ্যমে আল্লাহ এবং তার রসুল সন্তুষ্ট করা যেতে পারে দেখুন আল্লাহ করতেছেন

তোমরা ঠাট্টা তামাশা করতেছ দেখবেন এই মজলিসের মধ্যে রসুলের যখনই বলে রসুলকে তোদেরকে দিলাম বাহাসের কোন দরকার নাই মোনাজরা কিসের তখন সবাই হাস সবাই হাসল রসুলকে নিয়ে এটা ঠাট্টা হচ্ছে এটাই হচ্ছে রসুলকে নিয়ে ঠাট্টা করা আল্লাহ আশা করে দিলেন কুন্তুম রসুলকে নিয়ে ঠাট্টা করতে আল্লাহকে নিয়ে আল্লাহ তালার নিদর্শন তার আয়াত তার রসুলকে নিয়ে কুন তুম তাস্তাহজি উন তোমরা ঠাট্টা করতেছিলে এরপরে আল্লাহ কত জবরদস্ত এখানে আল্লাহ এরপরে পেশ করো না তোমরা ইমান আনার পরেও ইসলাম থেকে খারিজ হয়ে গেলে যদি আল্লাহকে নিয়ে ঠাট্টা করো যদি আল্লাহ তালার আয়াত নিয়ে ঠাট্টা করো আল্লাহ তালা নিয়ে যদি ঠাট্টা করো এক্ষেত্রে মনে রাখো আর কোনো অজুহাত পেশ করবে না বাদা ইমান এখানে এনেছেন তহক বিনা সন্দেহে উইদাউট ডাউট ইসলাম থেকে খারিজ হয়ে গেলে এখন একটু চিন্তা করে দেখুন আপনি রসুলের শানে কোন শব্দ ব্যবহার করলেন একটু চিন্তা করে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিভাবে ওখানে যারা উপস্থিত ছিল সকলেই হেসে ফেললো মনে হচ্ছে মনে হচ্ছে জাস্ট এটা যোগ রাসূল কে নিয়ে জকিং করা হচ্ছে আল্লাহ আকবার এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কোরআন কারীমের মধ্যে অনেকগুলো আয়াত আছে অনেকগুলো আয়াত আছে আমি আয়াতের নাম্বারগুলো বলে দিচ্ছি আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন প্রথমে সুরা বাকারা আয়াত নম্বর একশো চার দ্বিতীয় সুরা তবা আয়াত নম্বর একষট্টি তৃতীয় সুরা তবা আয়াত নম্বর ছিষট্টি তারপরে সুরা আহজাব আয়াত নম্বর ফিফটি সেভেন এরপরে সুরা সাদ আয়াত নম্বর সেভেন্টি সেভেন এরপরে সুরা হজরাত আপনি সুরা হজরাতের এক থেকে নয় দশ আয়াত আপনি একের মধ্যে পাবেন দুইয়ের মধ্যে পাবেন যেটা আমি আজকে পড়েছি যে লাতার ফাউ আসুম ফাউ নবী এটা সুরা হজারাতের নম্বর দুই তাহলে কি বোঝা গেল রসুল করিম আলী সালাতামের সামনে এই ধরনের কথা বলা ইমান থেকে খারিজ হয়ে যাওয়া এবার আসুন আমি আপনাকে রসুল্লাহ সাল আলী হোসালামের বোখারি শরীফ থেকে আমি রসুল করিম আলী সালাম জবান সম্পর্কে আমাদেরকে কত সতর্ক করলেন কত সতর্ক করলেন প্রথমে سيدنا أبو هريرة رضي الله عنه تكي برنيتو تيني بولين وفي حديث وفي حديث رواه البخاري رضي الله عنه عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم بالكلمة ما يتبين فيها يهوي بها في النار أبعد مما بين المشرق والمغرب

জাহাদ্দ তার জন্য এত গভীর হবে আল্লাহ আমার ভাই শুধু তাই নয় এরপরে দেখুন ইমাম তবরানি তার মিন হাদিস আবদুল্লাহ নিবাজ সউদ হজরতে আবদুল্লাহনাস সাউদ আনহু থেকে হজরতে ইমাম তবরআনি এই হাদিস নকল করেন যে রাসুল্লাহি সাল্লাম করেছেন সন্তানের অধিকাং অধিকাংশ গুনা তার জবান থেকে হয়ে থাকে এই জবান রসুল্লাহি সাল আপনি দেখেন এই জবান এমন একটি এমন একটি জিনিস সারা জিন্দিগি ইসলামের জন্য আপনি সবকিছু করলেন শুধু একদিন বলে দিলেন আমি আল্লাহ মানি না সব শেষ নব্বই বছর যার সাথে আপনি সংসার করলেন শুধু একবার বলে দিলেন আমি তোকে তালাক দিলাম একবার বলে দিলেন মানে তিন তালাকের কথা বলতেছি অবশ্যই ওনাদের এখানে তিন তালাক দিলে এক তালাকেই হয় তা আমি এই বাহাসে যাচ্ছি না এই বাহাসে আমি যাচ্ছি না কারণ এটা تحقیকের বিষয় আছে এবং ইজমার বিষয় আছে এদিকে আমরা যাচ্ছি না সুতরাং জবান এমন একটি বিষয় যে জবানকে কেন্দ্র করে আপনি বন্ধুত্ব বাড়াতে পারেন এই জবানকে কেন্দ্র করে আপনি যুদ্ধ কোন জাতির সাথে যুদ্ধে নেমে যেতে পারেন সুতরাং জবান আমার ভাই আপনাদের কাছে ফয়সালাটা দিলাম ফয়সালা আপনারা করুন রাসূলুল্লাহি সাল্লাহ আলী সাল্লামের স্বামী কি চরম বেয়াদবি আমি এই জন্য কোরআনে করিমের আয়াত দিয়ে বোঝাতে চেষ্টা করেছি এরপরে আমি বোহারি শরীফের হাদিস দিয়েছি অনেকগুলো রসুল করিম সাল্লামের স্বামী যে শব্দ ব্যবহার করা যাবে না বোহারি এবং মুসলিম সেহাসিতা অনেকগুলো হাদিস আছে আমি ওদিকে যাইনি আমি শুধু জবানের ওপর গেছি এখন পুরো বক্তব্যটাই যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের স্বামী কোন ধরনের শব্দ আমরা ব্যবহার করব কোন ধরনের শব্দ আমরা ব্যবহার করতে পারবো না আসুন রাসুল করিম সাল্লাহামকে আমরা ওইভাবেই মানি যেভাবে আল্লাহ তালা আমাদেরকে মানতে বলেছেন আপনি জানেন আল্লাহ তালার আল্লাহ তালার বিষয়ে রসুল তো রাসুল আছেন আল্লাহ তালার বিষয়ে মানুষের অধিকাংশ মানুষের কি ধারণা আল্লাহ তালা নূরের অধিকাংশ মানুষের ধারণা অথচ সুরা সুরা الانعام المدي الله سبحانه وتعالى كيف كنت ارشاد كنت تشير بطهم اياتي بسم الله الرحمن الرحيم الحمد لله الذي خلق السماوات والارض وجعل ظلمات والنور شمست برشمشا وي الله تعالى الجنو جيني زمين واسمان شمه كي سيستي كورتشين وجعل ظلمات امون جيني اندوكار كي سيستي كورتشين والنور امون جيني نور كي سيستي كورتشين سو so الله نور هتشي الله تعالى سيستي এভাবে কোরআনের কেরিমের আরেক জায়গায় আল্লাহ তাআলা আল্লাহ নূরু السماواتি আল্লাহ জমিন আসমানে নূর এখানে আমরা সাহাবে کرام কি তাফসির করে শুনেদিকে যাব এই আল্লাহ মুনাববিরু আহলা السماواتি ওয়া আহলা الارদি بنور ঈমান জমিন ও আসমানবাসী কে আল্লাহ তাআলা নূরের ঈমানের নূর দানকারী তো আল্লাহকে নিয়ে মানুষ আল্লাহকে নিয়ে মানুষ اختلاف করতেছে আপনি তো জানেন আপনি জানেন যে প্রায় বিষয়ে একতিলাফ আছে কিন্তু আমি তো আল্লাহ তালার শানে এরকম কোন বেদুরিমূলক শব্দ ব্যবহার করতে পারি না আমি তো রসুলের শানে এরকম কোন শব্দ ব্যবহার করতে পারি না তো যে সব যে কথা বলছিলাম যে আল্লাহ এবং তার রসুল সাল্লাহামের শানে এমন শব্দ ব্যবহার করা যাবে না যেটা আল্লাহ এবং তার রসুলের শানে বেয়াদবিমূলক মূলক শব্দ বলে আলামা এখেরামের কাছে বিবেচিত বা আহ যে শব্দকে আল্লাহমের সামনে হ্যাঁ গোস্তাখি শব্দ বলেছেন কেন ঘরের মধ্যে আপনি আপনার মাকে বলতে পারেন না ও আম্মার স্ত্রী বলতে পারেন না আপনি আপনি আপনার মামাকে কি এরকম করে ডাকবেন ও বাবার শালা আল্লাহ আল্লাহ আমরা আমাদের কাছ থেকে আমরা আমাদের সন্তানদেরকে কি শিখাবো কি শব্দ ব্যবহার করবো আসুন আসুন আপনারা ফেসলা করুন রসুলের সানে যে চরম বেআমী করা হলো গুস্তাখি করা হলো রসুল সাল্লাম এই রসুলকে তোদেরকে দিলাম তোমাদেরকে দিলাম এই রসুল আমাদের দরকার নাই আমাদের থেকে রসুল কি তোমাদের অংশ রসুল কোথায় থেকে তোমাদের অংশ হবে রসুলকে মানা আমাদের ইমানের অংশ আল্লাহ তালা খরানি কেরিমের মধ্যে সেন্লাহি ওয়া রাসূলিহি ফা ইন আতাদ্না লিল কাফিরিনা সায়ীরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন ও মান লাম যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনলো না ওয়া রাসূলিহি এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলো না ফা ইন আতাদ্না লিল কাফিরিনা সায়ীরা আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য সায়ীরা নির্ধারণ করে রেখেছি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা এটা আমাদের জন্য জরুরি মানা এটা আমাদের ইমানের অংশ যদি রসুল সাল আলি সাল্লামকে না মানি তাহলে আমাদের ইমানই থাকবে না সুতরাং এই সমস্ত শব্দ রসুল করিম আলী সাল্লা সাল্লামের সানে কখনো ব্যবহার করা যাবে না যার দ্বারা আল্লাহ তালা রসুল বিন্দু পরিমাণ চুল পরিমাণ আল্লাহ তালা রসুল সাল্লাহ আলহিহ্লামের শাহবি কিংবা গুস্তাখি হয় দেখেন আপনি আপনি আপনাদের মধ্যে যেই সমস্ত আলেম আলামা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন আমাদের দিকে আসার কথা নেই দরকার নেই সুরা আল ফাতাহ আমি এই আয়তটা আহ খুঁজতে ছিলাম আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম কোরআন খেরিমের মধ্যে আল্লাহ সুবহান সুরা আল ফাতাহ আহ তেরো নম্বর আয়তে এরশাদ করতেছেন রহমান রহিম এবং ইমান আনলো না আল্লাহ বলছেন আমি তাদের জন্য সাইরা নির্ধারণ করে রেখেছি জাহান্নামের আগুন নির্ধারণ করে রেখেছি জাহান্নামের শাস্তি নির্ধারণ করে রেখেছি কোন আপনাদের মধ্যে থেকে কোন আলেমকে জিজ্ঞাসা করুন যে এই শব্দটা আমি রসুলের সানে বলেছি এটা কি আমার বেয়াদবি হয়নি নিঃসন্দেহে বেয়াদবি হয়েছে তবা করুন তাসাকুদ পরে পুনরায় পুনরায় ইসলামের দায়রায় চলে আসুন তাসাকুদ পরে আল্লাহ তালার তহিদ ও রিসালতের সাক্ষ্য দিয়ে আসাদু আল্লাহ ইহ ও আসাদু আন্না মুহাম্মদ আব্দুহু আর রসুল উপরে আবার দায়রা ইসলামে দাখিল হন এবং আল্লাহ তালার কাছে ইস্তাফার করুন তবা করুন আল্লাহ মাফ করুন আল্লাহ الله سبحانه وتعالى ما الله سبحانه وتعالى أمر الشياطين قبول كرين آمين وآخر دعوانا إن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته.